আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা সুস্থ আছি, ভালো আছি। তো এখন তো বাজে সাড়ে পাঁচটা, আর কুকুরসোনা পাঁচটার সময় উঠেছে জানো তো। উঠে আমাকে ডাকছে, আমার তো ঘুম ভাঙছিল না কিছুতেই, এত ঘুম পাচ্ছিলো। ও তো বারবার ডেকেই যাচ্ছে, চলে আসছে। আর এত গরম, তো মেয়ে তো ঘুমিয়েছে ভালোই, উঠে পড়েছে একটু তাড়াতাড়ি, আর আমাকে ওই ডাকছিল সারাক্ষণ, মানে অনেকক্ষণ ধরে ডাকছিল, আমি উঠিনি। তো একটু দেরিতেই উঠলাম, তারপর ও উঠলো। দেখো কুকুরসোনাকে একটু বলো পিতা, হুম বলো মাম্মা মাম্মা পাতে, আবার বলো, বলো মুখটা কি করেছো তুমি? এই যে দেখো মুখটা কি করেছো মা, বলো নমস্কার, বলো নমস্কার। তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর নমস্কার। তো চলো বাকি কাজগুলো সেরে নিই, আর একটু ভজন করবো এখন। কুকুরসোনা তো উঠে পড়েছে, মানে ও বসে থাকবে, বুঝতে পারছো। চলো।
কুহুসোনা তো আজকে অনেক সকাল সকাল উঠেছে, তো এত গরমের জন্য না এই টেবিল ফ্যানটা চালাতে হয়, ও নইলে ঘুমাতেই পারে না, আবার তো ওপরে সিলিং ফ্যান চলে। আর এগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো কলকাতায় যখন ভাড়া রুমে থাকতাম মেয়ে চিকিৎসা করার জন্য, তো এখন তো সেটা ছেড়ে দিয়েছি। আগের ভিডিওতে একটা শেয়ার করেছিলাম যে কিছু মালপত্র আনা হয়েছে, আর ওর বাবা বাকিগুলো নিয়ে এসেছে কালকে। তো ওর বাবা রবিবারে সকালে চলে গিয়েছিলো, তো আবার রাত্রে চলে এসেছে। আর মেয়ে দেখো বেরু বেরু যাবে এখন একটু, সেই জন্য সাজগোজ চলছে। তো এটা সকালে উঠেই মানে একটু ঘুরতে যাবে। ওর বাবা বললো যে যাবে তুমি একটু বাইরে, তো ও দেখলাম যে উঠে দাঁড়িয়ে পড়লো। তো বলো তাহলে তো নিয়ে যেতেই হবে না, মেয়ে মুখে না বললেও বুঝিয়ে তো দিল, তো নিয়ে তো যেতেই হবে। তো ওর বাবা ওকে একটু ঘোরাতে নিয়ে গেল, আর আমি এদিকে চাটা বসিয়েছিলাম, ওকে তো কিছু খাওয়াতে হবে আর আমরাও কিছু খাবো। আর মা বাবি তো অনেক ব্যস্ত, মানে একটু বাইরেই ছিল, ঘরের ভেতরে একটু কমই থাকে ওনারা, মানে একটু বাইরের কাজ বেশি। তো মেয়েকে ও বিস্কুটটা খাইয়ে দিল। আর দেখো চা করে কোথায় বসেছিলাম, আর মেয়ে দেখো কোথায় বসে আছে। তো কুহুসোনাকে আবার ডাকলাম যে তুমি আসো উঠে, তবে কিন্তু তোমাকে চা দেবো, নইলে দেবো না। তো এইসব কথা বলে না ও কিন্তু উঠে চলে আসে। আর আগে হলে কি করতে হতো, ওকে মানে তুলে নিয়ে আসতে হতো। আর মেয়ে আমার আজকে অনেক চুপচাপ, একদম মানে চুপ করে আছে, বলছে কথা বলছে, কথা বলতে তোমরা তো সবই জানো কতটুকু বলে ও, ওই পাতে পাপে এরকম করে একটু আধটু বলে, মাম্মাম এরকম বলে। আর বাপ বেটিতে তো অনেক কাজ করেছে আজকে। তো ওদের দুজনকে বললাম যে তোমরা সবজিগুলো কেটে দাও। আর ওর বাবা তো বাড়িতে থাকলে অনেক কাজ করে দেয়, মানে অনেক কাজ করে দেয়। আর আমি এদিকে রান্নাঘরটা একটু পরিষ্কার করেছিলাম, ঘরদোর তো আমাদের অনেক অগোছালো হয়ে আছে, মানে ঘরে কাজ হচ্ছিলো, এখনও তো সেরকমভাবে গোছানোই হয়নি। তো রান্নাঘরটায় আমি একটু পরিষ্কার করে নিলাম।
ওর বাবা একটু সবজিটা কেটে দিল। আর যা নোংরা হয়েছিল, মানে একদিনে তো হবে না পরিষ্কার করা। আর এদিকে যদি অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে যাই তাহলে আবার ওইদিকে রান্নাও দেরি হয়ে যাবে। আর এত গরমের মধ্যে না রান্নাটা যদি করতে দেরি হয়ে যায় খুব কষ্ট হয়। তো যা হোক করে একটু কাজ চালানোর মতো পরিষ্কার করে নিলাম। আর দেখো মেয়ে কি খেলনা খেলছে দেখো, ওই বাটি ঘটি গ্লাস যা পায় না ওইভাবে একটু টোকা টোকা দেয়, আওয়াজ হয় তো ওর মজা হয়। তো মেয়ে চুপচাপভাবে একটু খেলাধুলা করছিল, আর ওর বাবা ওইদিকে একটু আলুটা কেটে মুড়ি খাওয়ার জন্য তরকারিটা করছিল। আর আমিও কিন্তু অনেক কাজ করেছি। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো কেচে মিলে দিয়েছিলাম, রান্না করতে করতে তুলতে আসলাম। যা রোদ্দুর বেরিয়েছে একদম জামা কাপড় নইলে ভাজা ভাজা হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে উঠে এসে, আর ছাদও তো যা গরম হয়ে গেছে বুঝতেই পারছো, তো তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর তুলে নিয়ে এখন কিন্তু গোছাবো না, সে সন্ধেবেলা কি রাত্রে গোছাই, এখন সময় হয়ে ওঠে না গোছানোর। তো ওগুলো ছাদ থেকে নামিয়ে আনলাম নিচে। আর তারপর রান্নাটা তো হয়ে গিয়েছিলো। রান্না হয়ে যাওয়ার পর যা গোছানোর কাজ থাকে। আর দেখো এই হলো আমাদের বাদাম। তো মা বাপি এগুলো নিয়ে অনেক ব্যস্ত। তো এখানে ওনারা নেই, এটা তো আমাদের সামনে মানে ঘরে অনেকটা দূরে, ওইখানে ওরা বাদামগুলো মানে পরিষ্কার করছে। আর মেয়েকে তরমুজ খাওয়াবে সেই জন্য ওর বাবা অল্প করে আগে একটু কেটে নিয়ে ওকে খাইয়েছিল। তারপর আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়ে ঘর দোর একটু ঝাড়টার দিয়ে আবার বাকিটা কেটে রাখলাম বিকেলে খাওয়ার জন্য। তো মেয়ে আমার তরমুজ খেতে খুব ভালোবাসে, আর তরমুজ না একটু লাল না হলে হয় না, লাল হলে বেশ দেখতেও ভালো লাগে, আর মিষ্টি হলে তো খেতে ভালোই লাগে। আর এবছরের যতগুলোই তরমুজ আনা হয়েছে, বড়ই হোক আর ছোটই হোক, তো খুব কমই মিষ্টি পেয়েছি। আর এটা মোটামুটি খেতে ভালোই ছিল, দেখতে কিন্তু ভালো ছিল। তো মেয়ে আমার তো মানে দুবার তিনবার একদম খাবেই, সবার সাথে ওর মানে খাওয়া চাই। আর বাচ্চা বুঝতেই পারছো, সবার কাছে চাইলে মানে চাওয়া মানে আমার মেয়ে কেমনভাবে চাইবে সে তো তোমরা জানোই ভালো করে।
যতটা পারলাম সকাল থেকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম কুহুসোনা কেমন করে আমাদের সবার সাথে দিনটা কাটালো আর সংসারের টুকিটাকি কাজকর্ম। তো এক ভাই প্রশ্ন করেছে আমার বাড়ি কোথায়, তো সবার উদ্দেশ্যে আমি আজকে আমার ঠিকানাটা বলছি। তো আমার বাড়ি হুগলি জেলার খানাকুল থানার একটা ছোট্ট গ্রামে। আমার গ্রামটা খুব ছোট্ট। আমার বাড়ি কোথায় তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ তো সোমবার, এত গরম কি বলবো আর, তো এত গরম পড়েছে আর রোদের তাপও সেরকম। আর কুহুসোনার কথা বলি একটু, তো কুহুসোনা এত চুপচাপ হয়ে আছে বুঝতে পারছি না, মানে ও কাঁদছে না কিন্তু কিছু বায়নাও করছে না, খাওয়া দাওয়াটাও ঠিকঠাক করছে, অল্প অল্প খাচ্ছে কিন্তু খাচ্ছে। তো অনেকটাই বেশি চুপচাপ আছে, একদম শান্ত ধীর স্থির, বুঝতে পারছি না। আমার তো বোঝার ক্ষমতা নেই যে কেন ও এত এত চুপচাপ আছে। আর ঈশ্বরই জানেন, একমাত্র প্রভু গুরু jishu ই জানে যে ও কেন এত চুপচাপ, ওর কোনো কি পরিবর্তন হচ্ছে, ও কিছু কি বুঝতে পারছে।
মন, আমি তো প্রভুর কাছে সবসময় চাই যে ওরও একটা মন দাও, অন্তর দাও, ওরও ব্রেনে যেন বুদ্ধি আসে, ও যেন বুঝতে শেখে। সদা সর্বদাই তো প্রভুর কাছে চাই। আর আর কি বলবো, সব কিছুই তো চাই প্রভুর কাছে, প্রভু গুরু যিশুর কাছে সব সময় প্রার্থনা করছি। তো মেয়ে চুপচাপ আছে এখন, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ও কতটা চুপচাপ আছে, একদম শান্ত ধীর স্থির। তো আজকে ঘুমিয়েছে, মানে ওই দুবার একবার শুয়েছিল, একদম অল্প, একদম একটু একটু করে ঘুমিয়েছে। আর রাতে কিন্তু ঘুমিয়েছে, তবে খুব ভোরে উঠে পড়েছিল, আমাকে উঠে ডাকছিল। তো তারপরে আর তারপর থেকে আর সারাদিনটা ঘুমায়নি, মানে একদম অনেকটা টাইম ধরে ঘুমায়নি। তো এখনও বসে আছে, ও দাদু ঠাম্মি এখন খাচ্ছে, ভাত খাচ্ছে, তো ও বসে আছে পাশে, জানি না এরপরে ঘুমাবে কি না। তো তোমাদের সাথে তো এতটাই শেয়ার করলাম। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে আমার সন্তানের সত্যিই যেন একটা মন দেন, একটা অন্তর দেন, আর ব্রেনে বুদ্ধিটাও দেন, যেন নিজের যে কাজকর্মগুলো করতে হয় সেটা যেন ঈশ্বর ওকে আশীর্বাদ করে। তো পরমেশ্বর পিতাকে করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু যিশুকে করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর নমস্কার। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো চলো তোমরা সবাই সুস্থ থেকো, এই প্রার্থনায় সব সময় সদাপ্রভুর কাছে করি।